Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেল Unscripted Life-এ। তো তোমরা যারা নতুন তাদেরকে অবশ্যই আমার চ্যানেলে স্বাগত। সাথে আমি শেয়ার করব শান্তিপুর বড় গোস্বামীবাড়ির রথযাত্রা। পুরো রথটান আমরা শেষ অবধি অবশ্যই দেখবো। চলো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে একেবারেই ভুলো না কিন্তু। চলো দেখা হচ্ছে রথযাত্রার ভিডিও নিয়ে।
রথটান শুরু হওয়ার আগে জগন্নাথ বলরাম সুভদ্রাকে গোস্বামী বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তাদেরকে কোলে করে নিয়ে রথের চারপাশে ঘোরানোর পর তাদেরকে রথে তুলে নিয়ে তারপরেই রথটান শুরু হবে। এই বছর শান্তিপুর বড় গোস্বামী বাড়ির রথ একটা নতুন সাজে সজ্জিত হয়েছে। রথটান শুরুর আগে বহু সম্মানীয় ব্যক্তি সেখানে উপস্থিত ছিল। তাদেরকে সম্মান জানানো হয়ে গেলে রথের চাকায় জল দিয়ে শুরু হয় রথটান। বহু ভক্তবৃন্দ তপ্ত রোদে অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন রথটান শুরু হবে এই আশায়। শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির রথযাত্রা যা প্রায় 300 বছরেরও বেশি পুরনো। এই ভিডিওতে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথের চারপাশে কোলে করে নিয়ে ঘোরানো হচ্ছে। বহু ভক্তবৃন্দ তপ্ত রোদে অপেক্ষা করছিল এবং তাদের উলুধ্বনির মাধ্যমে শুরু হয়েছিল আজকের রথযাত্রা। রথের দড়ি বিছিয়ে দেওয়া হয়েছিল। বহু মানুষের রথের দড়িকে একবার মাত্র প্রণাম করার জন্য বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে। অবশেষে বহু প্রতীক্ষার পর শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির রথযাত্রার রথটান শুরু হলো।
সরে যান, বাচ্চারা সরে যান, এই বাঁদিকে বাঁদিকে টানুন, বাঁদিকে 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 টানুন, দাঁড়ান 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 দাঁড়ান।
আমার চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই শান্তিপুর ধামের শুভ রথযাত্রার মধ্যে আমরাও একবার চলো বলে উঠি জয় জগন্নাথ।
পেছন থেকে ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে, আস্তে আস্তে আস্তে, মহিলারা সরে যান, বাচ্চা বাচ্চা বাচ্চারা সরে যান, আস্তে আস্তে ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাচ্ছে, ডান দিকে ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে।
বাচ্চা থেকে বুড়ো সবাই শুধুমাত্র একবারই রথের দড়িকে প্রণাম করার জন্য, নিজের পুণ্য লাভ করার জন্য শান্তিপুর ধামে বড় গোস্বামী বাড়ির রথযাত্রার দিকে ছুটে আসে।
সরে যান, এই ক্যামেরাম্যান সরে যান, ক্যামেরা আস্তে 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 আস্তে।
ইতিহাস প্রসিদ্ধ জানা যায় যে কৃষ্ণনগরের রাজবাড়ির অধিষ্ঠানপ্রাপ্ত ওই শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির রথযাত্রা। এখানে রথটি অতীতে শান্তিপুর বড় গোস্বামী বাড়ি থেকে সুরকি কলের মোড় অবধি টানা হতো, কিন্তু বর্তমানে রাস্তায় রাস্তায় হাই ভোল্টেজের বিদ্যুতের তার থাকার জন্য রথটি কিছুটা পর্যন্তই টানা হয়।
আস্তে টানুন, আস্তে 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 টানুন, তার ছিঁড়ে যাবে, তার ছিঁড়ে যাবে, হাই টেনশনে তার ছিঁড়ে যাবে, হাই টেনশনের। দাঁড়ান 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 দাঁড়ান, ছাড়ুন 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 ছাড়ুন, ছেড়ে দিন। প্রত্যেকে আচ্ছা, প্রত্যেকে ডান দিক, প্রত্যেকে ডান হাত, প্রত্যেকে ডান হাত, প্রত্যেকে ডান হাত, সরে যান সরে যান, প্রত্যেকে ডান হাত, প্রত্যেকে ডান হাত, সোজা চলুন, সোজা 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 সোজা, আস্তে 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 টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে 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 টানুন, ঠিক যাচ্ছে, আস্তে আস্তে টানুন। ওই বাঁদিকে সরে যান সবাই, সরে যান ওদিক থেকে। জয় জগন্নাথ।
খুব সুন্দরভাবে শান্তিপুরে 300 বছরের পুরনো শান্তিপুর বড় গোস্বামীবাড়ির রথযাত্রা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েছিও।
জয় শ্রীরামচন্দ্র, জয় জয় জগন্নাথ।